সাথী সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের পক্ষ থেকে আজকে এসপিডি স্যারের সঙ্গে আমরা দেখা করতে এসেছিলাম উনি খুব ব্যস্ত দুপুর বারোটা থেকে আমরা বসে আছি অপেক্ষা করছিলাম সাড়ে তিনটের সময় উনি আমাদেরকে সময় দিলেন আমরা ওনার সঙ্গে কথা বললাম যে কথাগুলো বলেছি তার লাস্ট আপডেট আপনাদের এখন আমরা দেব এই মুহূর্তে আমরা যেটা বলবো সেটা হচ্ছে মনোরঞ্জন স্যারকে বলবো যে স্যার আপনি আপনার কথা আজকে যে ডেপুটেশান সেই ডেপুটেশনের বিষয়টা আপনি বলুন সাথে শিক্ষা বিষয়ের সমস্ত অংশের কর্মীবিন্দু অর্থাৎ আমরা এই মুহূর্তে সাথে কর্মী আছি তারা টিচার সব শিক্ষাবৃন্দ সব মিলু আমি আমরা এই দ্রুত মানুষের পক্ষ থেকেই এই কর্মীবিন্দুয়ের কাছে আমরা একটা বা আবেদন করতে চাই যে ইতিমধ্যে আপনারা জানেন যে আমরা আজকে বারোটার সময় ওনার কাছে অ্যাপয়েন্টমেন্ট ছিল উনি সেই অ্যাপয়েন্টমেন্টের ব্যস্ততার কারণ দেখিয়ে তিনটে তিনটে দশ পনেরো নাগাদ আমরা ওনার সাথে কথা বলি উনি একদম পরিষ্কার খোলা খুলি আমাদেরকে বলেন যে ওনার যা কাজকর্ম ছিল আপনাদের দাবি মতো সেই হিসাবে আমরা সেই ফাইলটা উনি নবান্নে ফিনান্স ডিপার্টমেন্টে পাঠিয়ে দিয়েছেন এবার ফিনান্স ডিপার্টমেন্ট হচ্ছে কমিশনারকে নিয়ে আমরা জানি অর্থপ্রদেশামণ্ডলী তার হাতেই ফাইলটা রয়েছে সুতরাং তিনি গ্রিন সিগনাল দিলে তবে মুখ্যমন্ত্রী ঘোষণা করবেন এই হচ্ছে ওনার কথা কিন্তু এই যে গ্রিন সিগনাল দিলে মুখ্যমন্ত্রী ঘোষণা করবেন অর্থাৎ মুখ্যমন্ত্রী ঘোষণা করার যে আবেদন উনি সেটা করতে পারবেন তো পরিষ্কার বললেন যে মুখ্যমন্ত্রীকে বলার মতো ক্ষমতা আমার নেই এটা আপনারা বলতে পারেন আমরা ইতিমধ্যে আপনারা জানেন চিঠি দিন গত বুধবার আমরা চিঠি দিয়ে মুখ্যমন্ত্রীর কাছে এটা আবেদনটা করেছি যাতে মুখ্যমন্ত্রী এই ফাইলটা নিয়ে ঘোষণাটা তাড়াতাড়ি করে দেন কিন্তু কবে করবেন এইটা হচ্ছে আমাদের কাছে একটা বিরাট প্রশ্ন পঁচিশে এপ্রিল থেকে ফাইলটা সেখানে পঁচিশে এপ্রিল থেকেই ফাইলটার মতামত বরাবর হচ্ছে আজকে চার মাস অতিক্রান্ত হয়েছে আমাদের সংসারটা চলছে না তাই আগামী কুড়ি তারিখ আমরা বলেছি যে রাস্তার এই ফাইলটা তৈরি হয়েছিল এই রাস্তায় নেমেই ফাইলটা আমাদের কার্যকারী করতে হবে অর্থাৎ যে ফাইল নবান্নের ফাইন্যান্স ডিপার্টমেন্ট আছে মুখ্যমন্ত্রীর ঘোষণার অপেক্ষায় আশা করি এই রাস্তায় নামার ফলে রাস্তায় নামি হয়তো আমাদের এই ফাইলটা কার্যকরী করতে হবে কিন্তু আমরা এই মঞ্চ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন রাখতে চাই যে আপনি অত্যন্ত মানবিক দৃষ্টিভঙ্গি রেখে বিচার করে আপনি এই তিরিশ উনিশ তারিখের মধ্যে ফাইলটাকে আমাদের কার্যকরী করুন এই পরিবার সংসারটা চলছে না তা না হলে রাস্তায় নামা আমাদের কোনো বিকল্প রাস্তা থাকবে না সুতরাং আমি আপনাদের কাছে আবেদন করবো এই আশি হাজারের উপরে যে আমরা কর্মীরা আছে আসুন কুড়ি তারিখ সবাই আমরা দলপত নির্বিশেষে একত্রিতভাবে আমরা রাস্তায় নেমে এই ফাইলটাকে কার্যকরী করার চেষ্টা করি ভালো থাকুন সুস্থ থাকুন কুড়ি তারিখের বিকাশ ভবনে সবাই আসুন প্রথমে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি আপনাদেরকে সেই সঙ্গে মনোরঞ্জনদা যেটা বলেছেন সেটাই কিন্তু শেষ কথা তবে একটা কথা বলি সেটা হচ্ছে সারা পশ্চিমবাংলায় সমস্ত শিক্ষাবন্ধু যারা আছেন এসআই অফিসে যারা কর্মরত আছেন তাদের কাছে আমি অনুরোধ করবো যে আপনারা এই কুড়ি তারিখের আগে সমস্ত আমাদের যারা পার্শ্বশিক্ষক বন্ধু আছে এসএসকে কে এম এস কে আছে যারা আমাদের অফিসে অনবরত আসেন প্রত্যেকটা সার্কেল ওয়াইজ আপনারা পার্শ্বশিক্ষকদের ডাকুন এস এস কে এম এস কেদেরও ডাকুন কারণ তারা প্রতিনিয়ত আমাদের অফিসে আসেন আপনাদের পক্ষে সোজা হবে সত্যি সুবিধা হবে তাদেরকে ডেকে আপনারা বলুন যে কুড়ি তারিখে যদি আমাদের জীবন জীবিকা যদি আমাদের বাঁচতে হয় তাহলে কুড়ি তারিখে সবাইকেই পরিবার সহ আমাদের নবান বিকান ভবন যেতে হবে কারণ এছাড়া এই ফাইলকে যদি আলোর মুখ দেখাতে হয় তাহলে কিন্তু আমাদের সবাইকে সংঘবদ্ধ হওয়া ছাড়া এবং বিকান ভবনে আসা ছাড়া আর কোনো বিকল্প রাস্তা নেই আমাদের সবার পথ হোক কুড়ি তারিখ আগামী কুড়ি তারিখ বিকাল ভবন ধন্যবাদ স্বাধীন সমগ্র শিক্ষা মিশনে কর্মরত সকল স্তরের পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে শিক্ষাবন্ধু এবং অফিস কর্মচারী যারা আছে প্রত্যেকের জন্য আজকের এই বিশেষ আমার বার্তা আমি একটু খুব ছোট সংক্ষেপ করবো আমাদের সম্মানীয় স্বামীবাবু নিশ্চিতভাবে করবেন মনোরঞ্জন বলেছেন আমি একটাই কথা শুধু সকলের কাছে আবেদন রাখবো বা সকলকে বিবেচনা করতে পারবো কোনো রকম বিভ্রান্ত বা কোনো রকম প্রলোচনা আপনারা এই মুহূর্তে পা না শুধুমাত্র পাখির ছবি হিসাবে আগামী বিশে আগস্ট বিশে আগস্ট যাতে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে এই ফাইলটা আমরা উন্মেষ করতে পারি খুলতে পারি এবং আমাদের যে দাবি যে পঁচিশে এপ্রিল যে দা যে ফাইলটা আমাদের জন্য তৈরি হয়েছিল এবং সেই ফাইলটা এত সর্বোচ্চ স্তরে অর্থাৎ নবানের ফাইন্যান্সের সেখানে রয়েছে সেখান থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে টান কিংবা প্রকাশ হবে আমরা এটা আশাবাদী সুতরাং আপনারা যে যেখানে আছেন সর্বতভাবে আগামী বিশে আগস্ট কলকাতার রাজপথে চলে আসুন কলকাতা রাজপথ থেকে আমরা আমাদের যে দীর্ঘদিনের দাবি সেটা আমরা দাবি পূরণ করতে সক্ষমে আমাদের গুরুত্বপূর্ণ বক্তব্য শোনার জন্য আহ্বান রাখছি সাথে পার্শ্ব শিক্ষক সহ সমগ্র শিক্ষা মিশন পরিবারের সকল সদস্যবিদ্যকে আমার আন্তরিক অনুরোধ আগামী বিশে আগস্ট আপনারা বিকাশ ভবনের পথে আসুন তলম কর্ণ বর্ণ নির্দিষ্টেষে আসুন এবং আমাদের যে দাবি পঁচিশে এপ্রিল যে ফাইলটা লগিং হয়েছিল যে ফাইলটি নবান্নে রয়েছে সেই ফাইলটিকে বের করার জন্য মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের জন্য আমরা যে দাবি রাস্তায় নামব সেই রাস্তায় আপনারা আসুন প্রত্যেকে আসুন এবং যতক্ষণ পর্যন্ত আমরা রাস্তায় না নামবো ততক্ষণ পর্যন্ত আমাদের বিশ্বাস যে এই ফাইল রকমভাবে রাস্তায় আমাদের জন্য কোনো সুতরাং আনতে পারবে মনে মনে হয় না কারণ এস পি সাহেব আজকে পরিষ্কার করে বলেছেন ওনার আর কোনো ক্ষমতা নেই যা ক্ষমতা যে কুপ প্রয়োগ করে প্রয়োগ করে দিয়েছেন এরপরে উনি কিছু করতে পারবেন না সুতরাং আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকেই বলব যে আমাদের এই আশি হাজার তিনশো সাতাশি হাজার তিনশো একুশ জন যে সদস্য রয়েছে সমগ্র শিক্ষা পরিবারে এই পরিবারের সদস্য থেকে বাঁচান আমাদের সংসারটা চলছে না সুতরাং আমরা বিশেষ আগস্ট কলকাতা রাজপথে আসছি বিকাশ ভবনের পথে আসি আপনার পক্ষ দল নিয়ে নির্দেশে আসুন সকলকে অনুরোধ করে শেষ করছি ধন্যবাদ